আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো সৌদি আরবের China State Construction Corporation নিয়ে। এটা বেশ ভালো কোম্পানি, বেশ রেপুটেড কোম্পানি। ইতিমধ্যে আমাদের নভেম্বর নভেম্বর মাসে এক ডেলিগেট হয়েছে, ওখানে কিন্তু আমার বেশ কিছু ক্যান্ডিডেট এখানে সিলেক্ট হয়েছে, ম্যাক্সিমাম ভিসা হয়েছে এবং অনেকে ফ্লাইট করছে অলরেডি, খুব সাকসেসফুলি ভালোভাবে কাজ করতেছে। কথা এই জন্যই বলছি, আপনার হয়তো কনফিউশন থাকতে পারে যে কোম্পানি কেমন হবে, ভালো হবে কি না, এটা কনফিউশন থাকতে পারে। এটা আপনি কনফার্ম থাকেন, আপনি চায়না স্টেটে যদি সিলেক্ট হন, যদি আপনি চায়না স্টেটে সিলেক্ট হন, কারণ হলো এখানে ডেলিগেট করতে হবে। আপনি যদি সিলেক্ট হন ইনশাল্লাহ কনফার্ম ভিসা পাবেন এবং কনফার্ম থাকেন, আমরা যা বলব তাই হবে ইনশাল্লাহ, আমরা যাই হব তার কোনো ব্যত্যয় হবে না, এটা কনফার্ম থাকেন। কারণ অনেকে সিলেক্ট হওয়ার পরে কনফিউশন থাকেন যে আসলে ভালো হবে কিনা, এজন্যই বললাম যেহেতু অলরেডি আমরা এখানে বেশ কিছু লোক কাজ করতেছি এবং আমরা আসলে যে যে কমিন কমিটমেন্ট করা হয়েছে এটা কনফার্ম সেটাই আছে, অর্থাৎ কোনো ব্যত্যয় নেই। অর্থাৎ আপনি এখানে কনফার্ম থাকেন, যদি সিলেক্ট হন যেতে পারেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। এটা তো প্রিয় দর্শক, শুরুতে বলবো আপনি আসলে যে কোনো কাজের যদি অভিজ্ঞতা সম্পন্ন হন, যে কোনো কাজ যদি আপনার জানা থাকে ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস, নাম্বার সব কিছু দেওয়া থাকবে, তো কন্ট্যাক্ট করে অফিসে আসেন, ইনশাল্লাহ আমরা ভালো কোম্পানিতে পাঠাবো, এটা আপনি কনফার্ম থাকেন। আমরা যদি আপনাকে পাঠাই অবশ্যই আপনি ভালো থাকবেন, এটা কনফার্ম থাকেন আপনি। আমরা না বুঝে কোথাও আপনাকে পাঠাবো না, আমরা যেখানেই পাঠাই ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন, এটা কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখন মূল আলোচনায় যাই। China State Construction Corporation আমাদের জানুয়ারির সেকেন্ড উইকে ডেলিগেট হবে, জানুয়ারির সেকেন্ড উইকে ডেলিগেট হবে। আমি কনফার্ম করে ডেট বলছি না, এজন্য বলছি না, কারণ অনেক ক্ষেত্রেই আসলে আমাদের ডেট চেঞ্জ হয়, অনেক ক্ষেত্রে ডেট চেঞ্জ হতে পারে। আমাদের জানুয়ারি সেকেন্ড উইকে এটা ডেলিগেট হবে। আপনি অবশ্যই অফিসে এসে আসবেন, অফিসে এসে পাসপোর্ট সাবমিট করতে হবে। অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে আমরা ইনশাল্লাহ ডেলিগেট করে দেবো, করাই দেবো। এখন মূল আলোচনায় যায় আসলে কী কী ট্রেডের লোক নেওয়া হবে। প্রথমত হেল্পার, যাদের কোনো কাজের অভিজ্ঞতা নাই তারা আপনি হেল্পার হিসেবে যেতে পারবেন, অর্থাৎ যদি আপনার কোনো কাজ না জানা থাকে সেক্ষেত্রে আপনি হেল্পার হিসেবে যেতে পারবেন। হেল্পারের বেসিক হবে আটশো, আর এখানে বেসিক আটশো। আপনার বয়স অবশ্যই থার্টি ফাইভের ভিতরে হতে হবে, অর্থাৎ পঁয়ত্রিশের বেশি যদি বয়স হয় তাহলে কিন্তু হবে না। এবং এটা আমি তো আবার বললাম, অবশ্যই বয়স থার্টি ফাইভের ভিতরে হতে হবে। বয়স যদি বেশি হয় তাহলে কিন্তু আপনি হেল্পার হিসেবে যেতে পারবেন না, কোনো প্রকার কাজের অভিজ্ঞতা প্রয়োজন নেই। এবং এখানে অল ফ্রি থাকবে, থাকা, খাবার, ইকামা, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, এভরিথিং আপনি ফ্রি পাবেন। পরবর্তী আসি আসলে অন্য ট্রেডে কী কী ট্রেডে লোক নিবে। প্রথমত shuttering carpenter, steel fixer, mason এবং block mason, scaffolder, rigger, pipe fitter, এগুলো সবগুলোরই বেসিক এগারোশো হবে, বেসিক এগারোশো।
এর সাথে আপনার অল ফ্রি থাকবে, থাকা, খাবার, ইকামা, ইন্স্যুরেন্স এগুলো সব কিছু ফ্রি পাবেন। এবং বেসিক ডিউটি হবে আট ঘন্টা। এবং যেহেতু অলরেডি আমার এখানে লোক কাজ করতেছে, আপনি অবশ্যই খুব ভালো ওটিতে পাবেন, এটা কনফার্ম থাকেন। খুব ভালো ওভার টাইম আসবে, এটা আপনি কনফার্ম থাকেন। তো দর্শক, এর বাইরেও এখানে ইলেকট্রিশিয়ান নেওয়া হবে, ইলেকট্রিশিয়ান পনেরোশো, ওয়েল্ডার নেওয়া হবে, ওয়েল্ডার বেসিক হবে পনেরোশো। এর বাইরেও এখানে চার্জ হ্যান্ড নিবে, ফোরম্যান নিবে, সুপারভাইজার নিবে। তবে এইসব ট্রেডে আসলে লোক টিকানো খুব কঠিন, এটা আসলে বেশ কঠিন। সুপারভাইজার, ফোরম্যান এসব পজিশনে লোক টিকানো খুব কঠিন। আপনারা ট্রাই করতে পারেন যদি আসলে এই রিলেটিভ জব এক্সপিরিয়েন্স আপনাদের থাকে। তো দর্শক, সর্বশেষ বলবো চায়না স্টেটে আপনারা যেতে পারেন, এটা কনফার্ম, ভালো থাকবেন, এটা ইনশাআল্লাহ ভালো থাকবেন। আমি বারবার জোর দিয়ে বলছি, যেহেতু এখানে অলরেডি আমার কাজ লোক কাজ করতেছি, আপনি ইনশাআল্লাহ ভালো থাকবেন। এখানে মূলত আগে বললাম হেল্পার নেওয়া হবে, একদম সাম আপ করে বলে দিচ্ছি, হেল্পার নেওয়া হবে, স্কাফোল্ডার নেওয়া হবে, shuttering carpenter, steel fixer, mason, block mason, plumber, rigger, pipe fitter, welder এবং ইলেকট্রিশিয়ান, এইসব ট্রেডের লোক নেওয়া হবে। অবশ্যই আপনি অফিসে সরাসরি অফিসে আসবেন, অফিসে এসে পাসপোর্ট সাবমিট করলে আমরা ইনশাল্লাহ আপনাদের ডেলিগেট করাই দেবো। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।